হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু Mehjabin beauty parlour and training centre সবসময় নারীদের নিয়ে কাজ করে এবং নারীদেরকে সাবলীল করতে সহযোগিতা করে, নারীদেরকে যেন প্রত্যেকটা নারী যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে সেই সহযোগিতা, সেই টার্গেট নিয়েই Mehjabin beauty parlour and training centre সামনের দিকে আগাচ্ছে। তো আজকে আপনাদের সাথে আমি একটা ছোট গল্প শেয়ার করব। সেটা হলো, এখানে আমার দুইটা স্টুডেন্টস আছে, দেখতেই পাচ্ছেন, ওরা কিন্তু ফুল বিউটিফিকেশন কোর্সে রেজিস্ট্রেশন করতেছে সেভেন্টি পার্সেন্ট অফারে। তো গল্প যেটা বলবো, এখানে ঝুমুর নামে যে মেয়েটা, এই মেয়েটার একটা আড়াই বছরের একটা বাচ্চা আছে, একটা ছেলে আছে। এই মুহূর্তে তার হাজব্যান্ড তার সাথে সম্পর্ক ছিন্ন করছে। তো বুঝতেই পারতেছেন, আড়াই বছরের একটা সন্তান নিয়ে এই মেয়েটা এখন কোথায় থাকবে এবং কিভাবে থাকবে, কিভাবে চলবে। একটা বাচ্চার যে প্রচুর খরচ, কারণ তার তো কোনো এক্সট্রা ইনকাম নাই, সে হাজব্যান্ডের উপরে ডিপেন্ড ছিল। তার একটা এক্সট্রা খরচ, বাচ্চাটার একটা এক্সট্রা খরচ। এখন এই মেয়ে কিছুতেই চলতে পারতেছে না, তাকে বাধ্য হয়ে তার বাবা মায়ের সংসারে চলে আসতে হয়েছে। তো সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিয়েছে যে না, আমি তাৎক্ষণিক কি করা যায়, মানে কি কাজ, কোন কাজটা শিখলে আমাকে তাৎক্ষণিক আমি একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবো। সেজন্য সে বেছে নিয়েছে ফুল বিউটিফিকেশন কোর্স এবং Mehjabin beauty parlour and training centre. তো আমি প্রত্যেকটা নারীর উদ্দেশ্যে বলতে চাই, আজকে ঝুমুর যেই পরিস্থিতিতে পড়ছে, ঝুমুর যদি পাঁচ বছর আগে ফুল বিউটিফিকেশন কোর্সটা করতো, এখন ও মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা স্যালারিতে জব হোক, অথবা ও যদি নিজে বিজনেস করতো তাও মিনিমাম অনেক টাকা সে মাস শেষে ইনকাম করতো। তার হাজব্যান্ড চলে গেছে, সাময়িকভাবে সে ক্ষতিগ্রস্ত, বাট অর্থনৈতিক দিক দিয়ে সে কিন্তু ছেলেকে নিয়ে খুব ভালোভাবে চলতে পারতো। আজকে তার বাবা মায়ের বোঝা হতে হতো না তাকে। এই আজকের এই বাজারে এসে বাবা মায়ের উপরে একটা সন্তান নিয়ে থাকাটাও কিন্তু বিশাল একটা কষ্টের ব্যাপার। আর সব বাবা মায়ের সেভাবে অ্যাবিলিটি থাকে না দুইজন মানুষ আজকের বাজারে চালানো। তো আমি প্রত্যেকটা নারীদের উদ্দেশ্যে বলবো যে নারীরা তোমরা একটু সংগ্রামী হও, একটু পরিশ্রম করতে শেখো এবং প্রতিটা সময়কে টিকটক দেখে এই সেই করে সময় নষ্ট না করে তোমরা কাজে লাগাও, হাতের কাজে দক্ষ হও, নিজের ভবিষ্যৎ গড়ো, যেন ঝুমুরের মতো এমন পরিস্থিতিতে আর কারো না হয়, আর কারো পড়তে না হয়। তো ঝুমুরের জন্য সবাই দোয়া করবা, ঝুমুর যেন তার ছেলেটাকে নিয়ে যেই উদ্দেশ্যে এখানে ফুল বিউটিফিকেশন কোর্স করতে আসছে, ওর উদ্দেশ্য যেন সফল হয়, ও যেন ভালোভাবে ছেলেটাকে নিয়ে ভবিষ্যতে চলতে পারে।
সেই দোয়াই করবা সবাই। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এই পর্যন্ত। যারা দেখতেছেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ ঝুমুরের মতো অসংখ্য নারী এরকম বিপদে পড়তেছে এবং মেহজাবিন বিউটি পার্লারে আসতেছে, ট্রেনিং করতেছে। এখনও অনেক নারীরা আছে যে আদৌ কী করবো সিদ্ধান্তও নিতে পারতেছেন না, তাদের বাবা বাবার বাড়ি ভাইয়ের বাড়ি পড়ে আছে, অনেক অবহেলিত হচ্ছে। তো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে সেই নারীরাও সুযোগ পাবে যে হ্যাঁ, এরকম কিছু করে নিজের পায়ে দাঁড়ানো যায়, আর্থিকভাবে নিজেকে একটু হইলেও এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।